এটা দেখেন এটা হলো আপনার কারচুপী কাজ করা এই কাজটা হলো হাতের কাজ করা সম্পূর্ণ একেবারে বাজারে নতুন কালেকশন যেমন এমবটরি কাজ করা লেhenga গুলো কিন্তু অনেক চলে গেছে এখন নতুন মানে আপডেট চলে আসছে হলো আপনার হাতের কাজ করা পুরো কাজটা হলো হাতের কাজ প্লাস আপনারা দেখেন এটা হলো অফ হোয়টার মধ্যে এত সুন্দর নিখুত কাজ করা পাটার এখানে দেখেন কাটওয়ার করা আছে তো এটা কিন্তু আপনার নাইস কালেকশন এটা মোটামুটি রাজা যারা তারা পরে সুন্দর এই লেহেঙ্গাটা একবারে হাঁটু পর্যন্ত রাজাবাসের বৌরা তো এত সুন্দর এই লেহেঙ্গা গুলা দেখেন কত সুন্দর তো এই লেহেঙ্গাটা যারা নিতে চান তারা আমাদের শপে এসে দেখে নিতে পারেন অনলাইনেও নিতে পারেন দারুন এক্সক্লুসিভ এই লেহেঙ্গাটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে তো দয়া করে আমাদের শপে আসলে কেউ দামাদামি করবেন না আমরা কিন্তু ফিক্সড প্রাইসে সেল করি তো এইটার অন্য টপসটা আমি দেখাই দেয় এগুলো সম্পূর্ণ বোটিক্সের ক্যাটাগরি কোনো দামাদামি করবেন না মাত্র বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে ও সরি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে কোনো দামাদামি নেই দেখেন এটা হলো আপনার ওড়নাটা দেখেন বুটিক্সের একটা ওড়না ফুল বডিটা হাতের কাজ করা যেখানে পুরোটাই হাতের কাজ করে একেবারে ডিফারেন্স একটা ডিজাইন করা আছে এবং টসটা দেখেন টচটা আমি দেখাই দেই অনেক গর্জিয়াস অনেক হ্যাবি গর্জিয়াসের ভিতরে তো এত সুন্দর ইউনিক এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন আপনারা একেবারে রিজনেবল দামে কম মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা দেখেন আর এখানে দেখেন ঘ্যাকটা কত বড় তারপরে কিন্তু এই যেখানে কুচি কুচি দিয়ে রয়েছে মানে লেহেঙ্গাটা যখন পরবে না কুচি কুচি দিয়ে থাকলে অনেক সুন্দর লাগে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা তো এইটার দেখেন এটা হলো কচুরি পানার কালার দেখেন কত সুন্দর একটা কালার আর আরেকটা কালার আছে হলো এটা হলো কালার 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 কালারগুলা খুবই সুন্দর এক্সক্লুসিভ কালার ব্ল্যাক কালার কই সাদা দেখলো নাই তো ব্ল্যাক কালার দেখেন কালার রে ভাই

কালার কি মনটা ভরে যাবে কাল সুন্দর মাইয়া লাইট কালার এই ধরনের কালার অ্যাভেলেবেল আপনি মিলাইতেই পারবেন না